তুই যদি আকাম কুকাম না করস, আমার মানুষে চিনবো যে এটা অমুকের বাপ? পোলাহানে মান সম্মান আর রাখলো না, সমাজে মুখ দেখানোর মতো জো নাই। তাই সাদত, সাদত।
কি হয়েছে আব্বা?
কি হয়েছে? খাড়া রে। রাতে এটা কি?
বই আব্বা, পড়তাইছি।
হ্যাঁ, পড়তাইছে। তোর লেখাপড়া করা লাগবো না? মাইনষের পোলাহানরে দেও গা, বাপের মুখ উজ্জ্বল করে হালাইছে। রাস্তাঘাটে বেক আইডা যায়, ডাক দেয়, "ওই অমুকের বাপ, তমুকের বাপ।" আর আমি উন্দা আইডা যাই, আমার মেয়ে মাইনষে ফিরা চায় না। হ্যাঁ, মাইনষে কয় তোর পোলাই নাই। সারাটা দিন ঘরের মধ্যে বসে থাকস। হ্যাঁ, আমার মান সম্মান কি থাকে? মাইনষের পোলাহানে দেখ গা, বিকাল বেলা হইলে চারজন পাঁচজন করে তাস খেলাবেন নইছে, জুয়া খেলাবেন নইছে। তুই তাস খেলা হেকোস নাই, জুয়া খেলা হেকোস নাই।
আমি তো তাস খেলা আব্বা পারি না।
তোর লেখাপড়ার কি দামটা রইলো? তুই তাস খেলাই পারস না। দেখ গেছে, এই আশেপাশে যত মানুষ আছে, ব্যাগের পোলাহানি, কেউ গাঁজা খায়, কেউ মদ খায়, কেউ জুয়া খেলায়, কেউ ডাকাতি করে, ছিনতাই করে। সমাজের মধ্যে যত বিচার সালিশ হয়, ব্যাগের বাপের ডাহে, খালি আমারে ডাহে না। আমার কি মান সম্মান থাকে? মানুষে মনে করে যে আমার কোনো পোলাই নাই। তোর নাগাল পোলা থেকে লাভ কি? এই যে আমার যত জায়গা সম্পত্তি আছে, এর না আমি কি করুম? এর না আমি কি করুম? এর না তুই জুয়া খেলাবি, আমি বেচমু, তোরে টেহা দিমু, তুই জুয়া খেলাবি। তুই তো কোনো আকাম কুকামের মধ্যেই নাই। তুই যদি আকাম কুকাম না করস, আমার মানুষে চিনবো যে এটা অমুকের বাপ? সপ্তাহে মাসে 2 বছরেও একটা বিচার সালিশ হয় না, মানুষে আমার বিচারে ডাহে না। এই ব্যাপারে কি সমাজে বসবাস করা যায়? সমাজের মানুষ তো আমার চেনেই না। তোর নাগাল পোলা থাকার চেয়ে না থাকা ভালো। তুই যদি আমার বাড়িতে থাকবার চাস, এই যে যেদিন তাস খেলা ভালোভাবে শিখবি, ওই দিন আমার বাড়িতে আবি। যেদিন আমি দেখবো যে তরে মানুষে ধইরা বিচার ডাকছে, আমারে ডাকছে, আমি সেদিন সে মনে করুম তুই আমার যোগ্য পোলা। বাড়িতে কোনে বাইরে আমার বাড়িতে কোনে, তোর নাগাল পোলা আমার লাগবো না। আল্লাহ, তোমার কাছে কি পাপ করছিলাম যে এইরকম একটা সন্তান তুমি আমার ঘরে দিলা? হ্যাঁ, বাপের মুখই রাখে না।
रुको जरा।
কি হইছে কাকা, এত উলালি বাজাইছেন কে রাতে?
আর কইও না বাবু, এ পোলা হিসাবে আসলে চলে না, যুগ আন্দাজে চলে না। তুমি যদি রাস্তা দিয়ে আইডা যাও এক মিহি, মাইনষে কয়, "ওই যে দেখো অমুকের পোলা গেল।" তোমার বাপে যদি যাবেন নয়, কয়, "ওই যে দেখো নোচ্চার বাপ গেল, জুয়াখোরের বাপ গেল, মদখোরের বাপ গেল।" আর ও যদি আইডা যাবেন নয়, আমার নামই মাইনষে নেয় না বাবু। এই সমস্ত পোলাহান থাকার চেয়ে না থাকা ভালো।
শোনেন কাকা, আপনি যেটা চাইতেছেন ওটা বানানোর দায়িত্ব আমার। ওরে আজকে থেকে আমি তাস খেলা শিখামু।
আলহামদুলিল্লাহ।
মদ খাওয়া শিখামু, বদমাশি করা শিখামু, চুরি করা শিখামু। আপনার সয় সম্পত্তি যত আছে ওর পাশে প্রয়োজন লাগামু। যে পর্যন্ত ও আপনার যোগ্য সন্তান না হবো, হে পর্যন্ত আমি ওরে আপনার কাছে আনবো না, এটা আমি ওয়াদা করে গেলাম।
আরে বাবু, বাঁচাইলা আমারে।
এক সপ্তাহের মধ্যে ওরে তাস কারে কয়, ওরে বুঝে নে আমি আপনার কাছে আনবো। আপনি কোনো রকম চিন্তা করেন না, ওর দায়িত্ব আজকে থেকে আমি নিলাম কাকা।
ঠিক আছে বাবা, যাও।
বউ
আমি তো পোলাটারে মানুষই করা হারলাম না। তোমার হাতে আমি ওরে তুলে দিলাম, তুমি ওরে সমাজের 10 জনের মধ্যে বানায় আমার সামনে নিয়ে আইবা বাপু। আমি তোমার কাছে হারা জীবন কৃতজ্ঞ থাকুম।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, যাও।
তোরে যেটা বানান লাগে আমি বানামু, সমস্যা নাই, যা করা লাগে করে দিমু। তুই।